সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে এসেছি একটি টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে টয়লেট ট্যাঙ্কিটি দেখছেন, এই টয়লেট ট্যাঙ্কিটির দৈর্ঘ্য আছে আপনার 16 ফিট এবং প্রস্থ আছে আপনার 11 ফিট। এই ট্যাঙ্কিটির 10 ফিট ডিপ আছে। তো এই ট্যাঙ্কিটির A to Z খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো আপনারা যে ট্যাঙ্কিটি দেখছেন, এই ট্যাঙ্কিটি অল্প যদি স্কিপ করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন না। তো কিভাবে কাজগুলো করা হয়েছে অবশ্যই আপনারা ভালো করে দেখুন। তো প্রথমে আমরা এটা কিন্তু 10 ফিট মাটির এইখানে যে ভিটির লেভেল আছে, এখানে আপনার এই পাশে আপনার বিল্ডিং হয়েছে। তো বিল্ডিংয়ের সাথেই কিন্তু আপনার এই টয়লেট ট্যাঙ্কিটি করা হইতেছে। তো এখানে কিন্তু আপনার 7 থেকে 7.5 ফিট এইখানে মাটি খুঁড়া হয়েছে এবং খুঁড়ার পর এখানে কিন্তু আমরা নিচে একটি জালি দিয়ে নিচের ঢালাইটি আমরা করেছি। এখানে 10 mm রড দিয়ে আমরা নিচের জালিটি দিয়েছি। এখানে আপনার 125 সেন্টার আপনার রড বান দেওয়া হয়েছে নিচের জালিটি। জালি বান দেওয়ার পর আমরা 3 ইঞ্চি কিন্তু আপনার এই ঢালাইটি দিয়েছি। নিচের যে ঢালাইটি আছে এখানে আমরা বেড ঢালাই করে কয়ে থাকি। তো অবশ্যই এক এক জায়গায় এক এক ধরনের নাম কয়ে থাকে। তো নিচের যেটা আপনার ঢালাই আছে, নিচে আমরা সোলিং দিয়েছি 3 ইঞ্চি এবং তার উপরে আমরা 3 ইঞ্চি ঢালাই করেছি। ঢালাই করার পর চারো সাইডে আমরা এটা আমরা 10 ইঞ্চি গাঁথনি দিতেছি। এখানে দেখেন গাঁথনিগুলো কিন্তু আপনার নিচের যে ঢালাইটি আছে, ঢালাই থেকে টপ পর্যন্ত আপনার 10 ফিট হাইট হবে। এখানে পাশে আছে আপনার 11 ফিট এবং দৈর্ঘ্য আছে কিন্তু আপনার 16 ফিট। তো এটার কিন্তু আপনার তিনটি চেম্বার থাকবে। তো তিনটির মধ্যে আপনার দুইটি থাকবে ভিতরে। এখানে দেখেন যে সাইটের চেম্বারটি আমরা থাকবে, এই সাইটের যে রুমটি আছে এই সাইটে একটি থাকবে এবং এই পাশে থাকবে আপনার একটি চেম্বার। তো এখানে দুইটি চেম্বার থাকবে উপর থেকে যাওয়ার জন্য এবং তলের যে শাটারিংগুলো আমরা করব, উপরের যে স্ল্যাবটা ঢালবো, তো স্ল্যাব ঢালার জন্য আপনার দুইটি চেম্বার থাকবে। তো এখানে মিডিলে কিন্তু আপনার দুইটি পার্টিশন হবে। তো এই সাইডে কিন্তু আমরা উপরে যেহেতু এখানে ছাদ ঢালাই করা হবে, উপরে আপনার টয়লেট এবং আপনি যদি কিচেন বা এমনি বেডরুমও বানাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সাইডে কিন্তু আমরা এই কোনার সাইডে কিন্তু একটু বেশি করে রেখে দিয়েছি, ওটা আপনার চেম্বার থাকবে। যদি কোনো দিনের দিন এই সিএফটি ট্যাঙ্কিটা আপনার লোড হয়ে যায় এবং ভর্তি হয়ে যায়, তো এই সিএফটি ট্যাঙ্কিটি খালি করার জন্য কিন্তু আমরা সাইডে একটু জায়গা রেখে দিয়েছি। এইখানে দেখেন এই সাইডে কিন্তু আমরা কোনার সাইডে কিন্তু আপনার এক্সট্রা করে আমরা দিয়েছি। তো এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই কিন্তু আপনার যে টাকাগুলো খরচ করা হবে এই ট্যাঙ্কির মধ্যে কখনোই আপনার ব্যথায় যাবে না এবং ট্যাঙ্কিটিও ভালোভাবে কাজ হবে। এখানে দেখেন এটা চেম্বারের জায়গা, তো এখানে ট্যাঙ্কিটির যে আছে ট্যাঙ্কিটির সাইডে কিন্তু আপনার এই চেম্বারটি হবে। তো এইভাবে যদি আপনারা অবশ্যই কাজ করেন কখনোই আপনার টাকা ব্যথায় যাবে না এবং কাজটিও সঠিক হবে। তো আসুন এই টয়লেট ট্যাঙ্কিটি A to Z খরচের হিসাবটি আমরা বলে দিই। এই কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে 4000, এখানে আপনার 11 টাকা পিস হলে 44,000 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 50 কেজি, এখানে 65 টাকা কেজি হলে 16,250 টাকা। সিমেন্ট লাগবে আপনার 45 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 20,250 টাকা। বালি লাগবে আপনার 330 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 30 টাকা করলে 9,900 টাকা। পাথর লাগবে আপনার 70 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 4,200 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার উপরের শাটারিং লাগবে আপনার 13 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 600 টাকা করে হলে মোট 7,800 টাকা। এই কাজটি A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 40,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 5,000 টাকা। তো এই টয়লেট ট্যাঙ্কিটি পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 1,07,800 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।